নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন তিনটি রসুনের কোয়া আর একটি ছুঁচ দিয়ে, একটি ম্যাজিক সংখ্যা দিয়ে এই পদ্ধতিটি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য। সে নিজের স্বইচ্ছায় মিলন করতে আসবে। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ শনি অথবা মঙ্গলবার দিন করতে পারবেন এবং যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয়, বা যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে তারাও কিন্তু এই বশীকরণ করতে পারবে। হয়তো আপনার ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করছে, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, আপনাকে কোনো সহ্য করতে পারছে না। হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, যার জন্য আজকে দর্শক বন্ধু আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই। তার পেছনে আপনি হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন। তার মনকে জয় করে নিজের ভালোবাসা পাওয়ার জন্য অনেক কিছু করেছেন। তাই দিনের পর দিন চলে গেছে, মাসের পর মাস। দর্শক বন্ধু, চিন্তার কোনো কারণ নেই। আজকের এই বশীকরণ 3 কোয়ার 3টি রসুন এবং একটি ছুঁচ দিয়ে শনি অথবা মঙ্গলবার দিন চুপচাপ ঘরে বসে এই বশীকরণ কাজটি আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, কি করতে হবে? আপনি যে কোনো পবিত্র স্থানে 3টি রসুন নিতে হবে। রসুনের চোকলা ছাড়াবেন না। 3টি রসুন নেওয়ার পরে একটা রসুনে আপনার নাম, সে আপনি নারী হন এবং পুরুষ হন, যে বশীকরণ কাজটি করছেন তার নামটা লিখবেন। আরেকটা রসুনে আপনার সেই প্রিয়সী যাকে আপনি ভালোবাসেন তার নাম লিখবেন। কোনো গোত্র লাগবে না, শুধু নাম আর পদবিটা দিতে পারবেন, টাইটেল দিতে পারবেন, আগে পিছে যেভাবে হোক লিখলেই হলো রসুনের মধ্যে। আরেকটি রসুন, মানে দুটোর মধ্যে দুজনের নাম, আর একটা রসুনের মধ্যে দর্শক বন্ধু একটা ম্যাজিক সংখ্যা 786, আবারও বলছি 786। এবার কি করবেন দর্শক বন্ধু, প্রথমে আপনার নামটা সূচের মধ্যে গেঁথে দেবেন, তারপরে ম্যাজিক সংখ্যা যেটার মধ্যে রসুনটা লিখেছিলেন সেটা গেঁথে দেবেন, তারপরে তার যে নাম লিখেছিলেন সেটা গেঁথে দিয়ে দর্শক বন্ধু আপনি আপনার বাড়ির যে কোনো স্থানে ওই সূচটাকে পুঁতে রাখুন এবং রসুনটা যাতে মাটির নিচে থাকে আর সূচটা যাতে একটু উপরের দিকে থাকে। এইভাবে যদি আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সন্ধ্যা রাত্রের পরে যদি এই কাজটি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে আপনার সাথে কথা বলার জন্য। আমি আশা করি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।